হাই গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালোই আছো। তোমাদের আশীর্বাদে আমিও ভালো আছি। তো যাই হোক, আমি একটা জিনিস খাচ্ছি, দেখো তো তোমরা চিনতে পারো কি না। জানি হয়তো চিনবে না, তারপরেও বলছি দেখি, যদি চেনো কমেন্টে বলবে, ঠিক আছে? ওয়েট, এই দেখো এটা কি বলতে পারবে? কে কে খাবে এটা? সেই টেস্ট, একদম ফাটা ফাটি খেতে। কে কে খেতে চাও? কে কে খেতে চাও? আমার মুখেরটা বলবে কমেন্টে, ঠিক আছে? আমার মুখেরটা কে কে খেতে চাও কমেন্টে বলবে, ওকে? হুম, খাবে? যদি খেতে চাও বলবে, ওকে?